শিক্ষায় দীক্ষিত তার এই মাহফির অংশগ্রহণের পর ভালো না থাকার কোন সুযোগ নেই গরম মধ্য দিয়ে বাংলাদেশে যেই নতুন বাংলাদেশ দ্বারা যেই স্বপ্ন তৈরি হয়েছে মানুষের মধ্যে যে আশার সঞ্চয় ঘটেছে এবং কারণের শক্তিতে যে গণভ্যোত্থ ঘটেছে তার পরবর্তী বাংলাদেশে তরুণদেরকে সঠিক পথে ধাবিত করা তরুণদের যে শক্তি আছে তাকে ইতিবাচক ভাবে ব্যবহার করা এবং একটি নৈতিক তরুণ সমাজ গড়ে তোলার জন্য সবাই আমরা দারুণ দরবার শরীফ যে আপনার পরিস্থিতির শিক্ষা দিয়ে যাচ্ছে তার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আপনারা জানেন যে এই তরুণ সমাজই কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ আমরা যদি একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই তাহলে এই তরুণদেরকে আগামী শিশুকে সঠিক আর্থিক এবং নৈতিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই দিক থেকে এই দরবার শরীর অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছে বছরের পর বছর সেই জন্য এই দরবার শরীরের সাথে সংশ্লিষ্ট সকলকে আন্তরিক আপনারা যান আন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে দীর্ঘদিন ধরে ধীরে ধীরে নষ্ট হয়ে যাওয়া প্রতিষ্ঠান থেকে শুরু করে রাষ্ট্রীয় সফল কাঠামোতে বড় সংস্কার এবং বিগত জুলাই বঙ্গে গুলি করে সহস্র মানুষকে যারা শহীদ করেছে আহত করেছে তাদের যথাযথ বিচার এবং তারপর একটি সুস্থ নিরাপত্ত নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক রূপান্তরের দায়িত্ব গ্রহণ করেছে সেই দায়িত্ব পালনে অন্তর্বর্তীকালীন সরকার সততা এবং নিষ্ঠার সাথে কাজ করে দেওয়ার চেষ্টা করছে আমি সরকারের জন্য আপনাদের থেকে দোয়া চাইছি এবং একই সাথে আমি আমার জন্য আপনাদের থেকে দোয়া চাইব আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আমাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে সেই দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের যে অঞ্চলগুলোকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে ইতিপূর্বে অবকাঠামোগত উন্নয়ন থেকে বঞ্চিত করা হয়েছিল সেই অঞ্চলগুলোর অবকাঠামোগত উন্নয়নে মনোযোগ দিয়েছে তারই অংশ হিসেবে ভুয়া চকরের অবকাঠামোগত উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে সেক্ষেত্রেও আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি আমি যখন আসছিলাম তখন দেখলাম এখানে এত বড় একটা মাহফিল প্রতি বছর হয় কিন্তু এখানে আসার যে রাস্তাটা সেটা অত্যন্ত সংকীর্ণ পুরো রাস্তায় লম্বা জ্যাম এবং এখানে যে মুসুলিরা আপনারা আসেন আপনারা এই জন্য অনেক কষ্ট পোহাতে হয় পীর যখন দাওয়াত করতে আমার অফিসে এসেছিলেন আমাকে এ বিষয়ে অবগত করেছেন আমরা ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছি অতি দ্রুত সময়ের মধ্যে আমরা এই রাস্তাটা প্রশস্ত করবো এবং এই মাহফীরে আসতে যেন আগামী বছর থেকে আপনাদের আর কোন প্রকার হয় শিকার না হতে হয় রাস্তায় জ্যাম করতে না হয় সেটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ এছাড়াও আমি আহ্বান করব বর্তমান সরকার প্রশাসনকে জনগণকে সাথে নিয়ে কাজ করার জনগণের পরামর্শ পদে কাজ করার নির্দেশনা দিয়েছে আপনারা আপনাদের যে কোনো সমস্যায় ব্যক্তিগত সামাজিক কিংবা ধর্মীয় যে কোনো সমস্যায় স্থানীয় প্রশাসনকে অবগত করবেন স্থানীয় প্রশাসনের মাধ্যমে আমাদেরকে অবগত করবেন আমরা আপনাদের যে কোনো সমস্যার সমাধানে সরকার এগিয়ে আসবে দারুলপুরা দরবার শরীফের পক্ষ থেকে আমাদের কাছে কিছু দাবি কিছু চাওয়া জানানো হয়েছে যেমন নির্মাণাধীন মসজিদের কাজে আর্থিক সহযোগিতা ছয়তলা একটি ভবন নির্মাণ বহুতল বিশিষ্ট পশুখানা নির্মাণ নবনির্মিত ভবনের বাউন্ডারি নির্মাণ ম্যাডাম বসু শ্রীকাইল রোড প্রশস্তকরণ দরবার প্রবেশের রাস্তা প্রবোধ প্রশস্তকরণ এই সবগুলো বিষয়ে আমরা সরকারের পক্ষ থেকে অতি দ্রুত ব্যবস্থা নিয়ে বাস্তবায়নের জন্য উদ্যোগ নেব

আরো কোনো চাওয়া থাকে আমরা সেগুলো দেখব এবং সোনাচান্দা দারু দল শরীফ আর্থিকভাবে পরিশুদ্ধ মানুষ তৈরির যে দায়িত্ব নিয়েছে যে দায়িত্ব পালন করে আসছে এই দায়িত্বে যে কোনো ধরনের সহযোগিতা করে আমরা গর্বিত হব যে কোনো ধরনের সহযোগিতা করতে পারলে আমরা আর্থিকভাবে আনন্দ পাব সোনাকান্তা বায়ু ভূটা যে লক্ষ্য এই লক্ষ্য অর্জনে সফল হন সেই প্রত্যাশা এবং অন্তর্বর্তীকালীন স্বর্জনের জন্য আপনাদের দোয়া প্রত্যাশা করে আমি আমার শেষ করছি আমার কাছে